মোদী ট্রাম্প বৈঠকে কি হতে যাচ্ছে এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। মোদী ট্রাম্প বৈঠকে আসলে যাই হোক না কেন, এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি ইস্যু বা বিষয় বাংলাদেশ। বাংলাদেশ ইস্যু ছাড়া আমাদের ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে কি ঘটছে কি ঘটছে না, ব্যবসা বাণিজ্যের তাদের কি উন্নতি হচ্ছে অবনতি হচ্ছে, কে কার উপরে শুল্ক আরোপ করছে করছে না, এগুলো আমাদের ইস্যু নয়। আমাদের ইস্যু বাংলাদেশ নিয়ে কি হচ্ছে। এই অঞ্চলের আঞ্চলিক গুরুত্বপূর্ণ নেতা আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিয়ে প্রথমবারের মতো, দ্বিতীয় টার্মে ক্ষমতা নিয়ে প্রথমবারের মতো শপথ নেবার মাত্র এক মাসেরও কম সময়ের মধ্যে বৈঠক হচ্ছে এবং এই অঞ্চলের নিরাপত্তা, আঞ্চলিক নিরাপত্তা, আঞ্চলিক ইস্যু, সেই সঙ্গে অস্থিতিশীল বাংলাদেশ নিয়েও নিশ্চয়ই আলোচনা হবে। আমরা তার আভাস পেয়েছি। আমি ধারণা করছি যে ভারত যুক্তরাষ্ট্রের ইস্যু নিয়ে যতটা না আলাপ হবে তার থেকে কোনো অংশে কম গুরুত্ব পাবে না যে বাংলাদেশ। এটি ভারতীয় কর্তৃপক্ষের জবানি থেকেও পাওয়া গেছে। ইতিমধ্যে ভারত বাংলাদেশ সম্পর্ক চরম টান টান উত্তেজনাপূর্ণ। এই যে অতি সম্প্রতি বিশেষ করে পাঁচ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে বক্তব্য দেবার দেওয়াকে কেন্দ্র করে ছয় ফেব্রুয়ারি বাংলাদেশ কর্তৃপক্ষ ভারতীয় হাই কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে ডেকে একটি চিঠি ধরিয়ে দেয় যে ভারত থেকে যেন শেখ হাসিনা এ ধরনের আলাপ আলোচনা না করে। ঠিক পরের দিন শুক্রবার সাত ফেব্রুয়ারি ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশ হাই কমিশনকে ডেকে পাল্টা জবাব দেয়, অর্থাৎ তলব পাল্টা তলব চলছে। পাল্টা জবাব দিয়ে এটি জানায় যে এটি শেখ হাসিনার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, তার বক্তব্যের ব্যাপারে ভারতের কোনো ভূমিকা নেই এবং ভারতের কোনো মাধ্যম ব্যবহার করেও, ভারত সরকারের কোনো মাধ্যম ব্যবহার করেও তিনি বক্তব্য দেয়নি। যথাযথ যুক্তি। আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশ যতই তলব করে বলুক না কেন, বললেও কোনো লাভ হবে না। লাভ হবে না যে এটি ভারত আরেকবার বুঝিয়ে দিয়েছে। একদিকে ভারতকে নানাভাবে দোষারোপ করছে বাংলাদেশ, আবার বাংলাদেশের পররাষ্ট্র the Indian এক্সপ্রেসে একটি আর্টিকেল লিখে আহ্বান জানিয়েছেন। শিরোনামটা এমন যে ভারত চলুন একসঙ্গে কাজ করে। এ এই জন্য এক প্রকার জুতো মেরে গরুদান। এই যে সম্পর্ক খারাপ করার পেছনে প্রধান দায়ভার কিন্তু বাংলাদেশের। এটি একদম নিরপেক্ষ জায়গা থেকে বলছি। বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ, শক্তি সামর্থ্য সব দিক দিয়ে ছোট্ট দেশ, কিন্তু ছোট মুখে, আমি সবসময় এই কথাটা বলি যে ছোট মুখে বড় কথা, বড় বড় কথা বলে চলেছি। সেই জায়গা থেকে বাংলাদেশ ভারত যে সম্পর্ক খারাপ, এই জায়গার প্রধান দায় দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সরকারের, বাংলাদেশ সরকারকেই নিতে হবে।
আসন্ন মোদী এবং ট্রাম্প বৈঠকে কি হতে যাচ্ছে সেটি আমরা খানিকটা আভাস পেয়েছি যে আগামী বারো এবং তেরো ফেব্রুয়ারি ওয়াশিংটন সফর করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গত শুক্রবার এক সাংবাদিক বৈঠকে মিডিয়া ব্রিফিং এ কথা জানিয়েছেন। আমি যদিও বা এই বিষয়টি নিয়ে আলাপ করতে একটু দেরি করলাম, একদিন দেরি করেছি, কিন্তু কারণটা ছিল যে বাংলাদেশ, অশান্ত বাংলাদেশ নিয়ে নানা বিষয় নিয়ে আলাপ করতে গিয়ে এটি নিয়ে আলাপ করা একটু দেরি হয়ে গেছে, একদিন দেরি হয়ে গেছে কমপক্ষে। আহ গত শুক্রবার বিশেষ মিডিয়া ব্রিফিং করেন পররাষ্ট্র সচিব। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে মোদী বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসতে পারে কিনা। জবাবে বিক্রম মিশ্রি বলেন, আমি এই মুহূর্তে আগে থেকে পূর্বাভাস দিতে পারি না। কৌশলী উত্তর খানিকটা, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে এবং ধারণা এবং আমার ধারণা যেসব বিষয়ে আলোচনায় আসতে পারে সেগুলোর অন্যতম একটি এটা। আমি শুরুতে যেটি বললাম যে নানা ইস্যু নিয়ে আলাপ হবে, কিন্তু বাংলাদেশ ইস্যু নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনার টেবিলে আসবে যে এটি কোনো সন্দেহ নেই। দেখুন, বাংলাদেশ থেকে একটি কথাও এসছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না পাঠায় তাহলে ভারতীয় হাই কমিশনের উপর হামলা হতে পারে, এমন প্রসঙ্গ এসছে কিন্তু বিভিন্ন আলোচনায়। গতকালকে বা পরশু দেখলাম একজন অনলাইনে একজন উস্কানি দিচ্ছে ডাইরেক্ট যে ভারতীয় হাই কমিশনারে হামলা করা হয় না কেন। উস্কানি দাতার কিন্তু অভাব নেই। ওই যে প্যারিসে বসে একজন কুলাঙ্গার দেশের, সে ভারতীয় সীমান্ত অভিমুখে লং মার্চের ডাক দিয়েছে। এই ধরনের উস্কানি দাতাদের কিন্তু অভাব নাই দেশে। উস্কানিতে পা ফেলে ক্ষতিটা কার হবে? যারা উস্কানিতে পা ফেলবেন সেই পা পুড়ে যাবে যে, এটি কিন্তু একটু চিন্তা করেন। এই সাংবাদিকরা সেই প্রসঙ্গে বিক্রম মিশ্রিকে জিজ্ঞেস করেছিল যে ভারতীয় হাইকমিশনে হামলার আশঙ্কা আছে কিনা। সে বিষয়ে প্রশ্নের জবাবে বিক্রম মিশ্রি বলেন, কূটনৈতিক স্থাপনার নিরাপত্তার দায়িত্ব যে দেশে সেটা থাকে সেই দেশের। আমার কোনো সন্দেহ নেই যে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত। ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে বাড়িঘরে আগুন দেওয়ার বিষয়টি ভারতের পররাষ্ট্র সচিবের কাছে প্রশ্ন তুলে ধরেন সে দেশের সাংবাদিকরা। ধানমন্ডিতে বত্রিশ নম্বরের বাড়ি ধ্বংসের ঘটনা উল্লেখ করে বিক্রম মিশ্রি বলেন, দুর্ভাগ্যজনক এই ঘটনা নিয়ে ভারত বিবৃতি দিয়েছে। গত বৃহস্পতিবারে ভারত একটি বিবৃতি দিয়েছিল, সে প্রসঙ্গেই আলোকপাত করেছেন। এখন ঘটনা হচ্ছে যে বাংলাদেশ এক প্রকার অস্থিতিশীল, বাংলাদেশ এক প্রকার বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধীদের দখলে চলে গেছে।
এবং এই দখলে যাওয়ার কারণে, এই যে আগুন লাগবার কারণে আগুনটা যে ভারতেও গিয়ে আছড়ে পড়বে, ভারত এটি কিন্তু বুঝতে পারছে। ধরুন আপনার পাশের বাড়িতে আগুন লেগেছে, সেই আগুন তো আপনার বাড়িতেও আসবে। কাজেই পাশের বাড়ির প্রতিবেশী হিসেবে আগুন থামানোর দায়িত্ব কিন্তু আপনারও। ভারত, ভারতের পাশের বাড়িতে আগুন লেগেছে, ভারত কিন্তু সেই তাদের গায়ে যাতে আগুন না লাগে, সেই আগুন না লাগানোর জন্যই এই আগুনটা যে কোনো মূল্যে নেভাবে। আমি বারবার এই উদাহরণগুলো দেই, যেমন গলার কাটা হিসেবে, গলায় কাটা বিঁধেছে ভারতের, কিংবা ভারতের পাশের বাড়িতে আগুন লেগেছে, এই আগুন যে কোনো মূল্যে নেভাতে হবে। ভারত নিজস্ব প্রচেষ্টায় নেভাবে, নেভাতে চাইবে এবং বিশ্ব মোড়ল মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য বা সহযোগিতা যে চাইবে তাতে কোনো সন্দেহ নেই। আগামী বারো তেরো মোদির সফর, তেরো তারিখে ট্রাম্পের সাথে বৈঠক। আমরা আশা করছি যে এই বৈঠক থেকে বাংলাদেশ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত একটি যৌথ সিদ্ধান্তে আসবে। যেহেতু নতুন একটি প্রশাসন এসেছে, ট্রাম্প প্রশাসন, আমরা এই আশাটা করতেই পারি যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের এই আগুন নেভানোর কাজ একসঙ্গে করবে। এবং এ কথা পরিষ্কারভাবে বলা যায় যে ট্রাম্প মোদী বৈঠকে টেবিলে বাংলাদেশ ইস্যু অত্যন্ত গুরুত্বের সাথে আলোচনা হবে। শুধু আলোচনায় সীমিত থাকবে না, একটি একাধিক পদক্ষেপ আসবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।